বিশালগড় স্থিত আনন্দমার্গ ইউনিভার্সাল রিলিফ টিম ত্রিপুরার উদ্যোগে যারা প্রতিনিয়ত রোদ, বৃষ্টি, ঝড়কে উপেক্ষা করে নিরাপত্তার দায়িত্ব পালন করে চলেছেন, সেই সকল কর্মী যারা বিশালগড় মহকুমা হাসপাতালের বিভিন্ন নিরাপত্তা রক্ষী হিসাবে কাজ করছেন, তাদের হাতে ছাতা তুলে দেওয়া হয় বৃহস্পতিবার। তাতে উপস্থিত ছিলেন C M O doctor Debashis Das, C D M O doctor J M Das, Bishalgarh Anandamarg স্কুলের চেয়ারম্যান ননীগোপাল দেবনাথ সহ অন্যান্যরা। এদিন মোট বারো জন নিরাপত্তা রক্ষীর হাতে ছাতা তুলে দেওয়া হয়। আগামী দিনে আশা কর্মীদের জন্য কিছু করার চিন্তাভাবনা রয়েছে বলে জানান ননীগোপাল দেবনাথ। যারা আশাকর্মীরা রয়েছেন, তারাও রোদ, ঝড়, বৃষ্টি উপেক্ষা করে সবার বাড়ি বাড়ি গিয়ে শিশুদের দেখাশোনা করছেন, তাদের তত্ত্বাবধানে রাখছেন। তার কারণে আগামী দিনে সেই সকল মানুষদের জন্যেও উদ্যোগ গ্রহণ করা হবে বলে জানানো হয়। Bureau report, social Bangla.
নমস্কার, আমাদের আনন্দমার্গ ইউনিভার্সাল রিলিফ টিম ত্রিপুরার পক্ষ থেকে আমরা গত কিছুদিন ধরে আমাদের যারা রোদে জলে পুড়ে যারা কাজ করছেন কৃষকদেরকে যেমন আমরা ছাতা দিয়েছি, তেমনি আমাদের এই বিশালগড় মহকুমা হাসপাতালে যারা সিকিউরিটির দায়িত্ব পালন করছেন ওনারাও এই রোদ বৃষ্টিতে কষ্ট পাচ্ছেন। তো আমরা এই জন্য স্যারের সাথে যোগাযোগ করি, সৌভাগ্যক্রমে আমাদের সিএমও স্যার স্যারও আমাদের সঙ্গে আছেন। তো আমরা আজকে সকল সিকিউরিটির মধ্যে আমরা ছাতা বিতরণ করেছি।
কতজনের হাতে আজকে এই ছাতা তুলে দেওয়া হয়েছে?
আজকে বারো জনের হাতে ছাতা তুলে দেওয়া হয়েছে।
এই ধরনের কর্মসূচি কি আগামী দিনেও জারি থাকবে?
হ্যাঁ, এরকম কর্মসূচি আগামী দিনে চলবে। পাশাপাশি আমাদের ওনাদের জন্য আমরা রেনকোটের ব্যবস্থা করছি এবং যারা আশাকর্মী যারা রয়েছেন, যারা প্রতি গ্রামে গ্রামে ঘুরে ঘুরে খুব ভালো দায়িত্ব পালন করছেন। আমি আমাদের বাড়িতে আশা দিদি সবসময় রেগুলার যান, আমি তা দেখে থাকি। তো ওনাদের কাছেও আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি। পাশাপাশি ওনাদের সাহায্যে আমরা যদি কিছু করা যায় আমরা আলোচনা করছি, আমরা ওনাদের জন্য কিছু এরকম ব্যবস্থা করব।
লেম্বুছড়ার বাগবাড়িস্থিত Rajarshi College of Education and Skill College Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি ইংলিশ মিডিয়াম কলেজ। এখানে physics, chemistry, mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education এবং ফিলোসফি বিষয়গুলো পড়ানো হয়। এই কলেজে ছাত্রছাত্রীদের অল ইন্ডিয়া কম্পিটিটিভ এক্সামের জন্য প্রশিক্ষণ দেওয়া হয় একেবারে বিনামূল্যে। প্রতিটি ছাত্রের জন্য রয়েছে আলাদা মেন্টর, রয়েছে বাসের সুবিধা, রয়েছে উন্নত মানের ল্যাবরেটরি, স্মার্ট ক্লাস। সবুজের মাঝে গড়ে ওঠা রাজস্বী কলেজে প্রাণ ভরে দূষণহীন বাতাস টেনে নিতে পারে কলেজ পড়ুয়ারা। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমার আপনার সবার college Rajarshi College of Education and Skill. আমাদের ঠিকানা Bagbari, Lembucherra, Agartala, Tripura. Phone number nine eight seven three six seven three eight seven five.